এই যে উনি টেবিলে বসে গেছে, ওনার কিন্তু এখনো খাওয়ার টাইম টাইম কিছু হয়নি, ঠিক আছে? তারপরেও উনি চেয়ার টেবিল নিয়ে বসে গেছে, একটু এগিয়ে বসবে।
একটু এগিয়ে গিয়ে বলতাম, একটু এগিয়ে বলতাম।
তোর জন্য একটু ভয়ে আছে এখন প্রত্যেকটা চেয়ারে বসতে গেলে, শুধু এটাতে না, ওর চেয়ারে বসতে গেলেও। ও আগের দিন কি হয়েছে মা ছাদে গিয়ে?
ওর ওর চেয়ার দুটো তো ওরই, সেই হ্যান্ডেল ভেঙে গেছে, আর ও হ্যান্ডেলের ওপর হাত দিয়ে রাখে, রেখে বসতে গেছে, ধাক দিয়ে পড়ে গেছে।
হ্যাঁ, তোজবাবু ছাদে গিয়ে ওর পুরোনো চেয়ারগুলোতে আরাম করে হিরোইন হয়ে বসতে গেছিলো, আর ধপাস করে গলে গেছে ভিতর দিয়ে, ঠিক আছে? সেই ভয়ে ও এখন ভয় পায়।
কোথায় কি রয়েছে, কোথায় কি কি খাবি? ওই পটল তরকারি খাবি?
বল পটলের তরকারি আমি খাই, পটলের তরকারিও খাবো না, ও খাবো না।
পটল তরকারি, সয়াবিন, গোবর প্রসাদ খাবি?
আরে হ্যাঁ, গোপুর প্রসাদটা খেতে পারি।
কলা আছে, চিড়ে আছে, দুধ আছে, খাবি? এগুলো খাবি? কি খাবি? খাবিটা কি বল? স্যুপ খাবি? মাছ দিয়ে স্যুপ খাবি? মাছ কই? মাছ কই? মাছ তোমার মাছ কই?
এ এখনই মাছ কই মাছ কই করো না, নেমে যাবে।
নিয়ে আসি, ঠান্ডা করি এখানে, হালকা মতো ঠান্ডা করে দেবো, হালকা মতো ঠান্ডা করে দেবো।
স্যুপ খাবো, স্যুপ।
সন্টা করি।
সব বোঝে।
বসো, নাম্বার আবার বসো,
আও আও হুজুর, এই বসো মা, বসো, মাম্মি আসছে। ও ওমা কি আওয়াজ করলো। ওরা সবুজ সয় না, ওর মা কেন বলেছে ওর সে অবস্থা।
ঠান্ডা হবে তারপরে খেতে।
মা বলেছে ঠান্ডা করবে। হ্যাঁ এবার বুঝেছো, এতক্ষণ পরে বাংলা ভাষা বুঝেছে। আর আমি তুলে দেবো না, আমি যেন ওনার কাজের মাসি। হ্যাঁ আমি তোর কাজের মাসি, বারবার করে তুলে দেবো।
বললাম না প্রেশারটা রয়েছে।
হ্যাঁ তো এন্টেনা না আমি বেঁধে রাখবো।
আজ কটা বুঝি দিয়েছি জানিস?
কটা
দুখানা বুঝি
দোকানে বুঝি তো আর একবারে দেওয়া না, বল সব আমি জানি।
না, দুটো বুঝি দু টাইমে খেতে হয়।
তাহলে দুটো বুঝি দুইবারের।
হ্যাঁ লেজা, এই দেখো।
হয় তোজো দুবারের খাবার স্যুপ।
বাবা দেখলি গরমটা পড়েছে মুখে, দেখেছিস? সরে যা না। ও বাবাই রে, নাকে মুখে লাগলো গরমটা।
বাবাই বাবাই সরে এসো। তোজোর দুবারের খাবার এই যে। চলে এসো চলে এসো আমার, তুমি ওটা নিয়ে চলে এসো, ঠান্ডা করবে।
ভাগ করে নি, একটু ভাগ করে নি।
হ্যাঁ ও ভাগ করে নিয়ে আসুক। আমা সমান সমান ভাগ করছিস তো? বাবা ল্যাচটা সে পণ্ডিত মশাইয়ের মতো উঠে দাঁড়ায় রয়েছে।
এই দেখ আমার লেজাটা, হ্যাঁ তোজোর লেজা।
আমার ল্যাচা
একটা এখন খাবে, একটা দু রাত্রেবেলা খাবে।
এখন, এখন একটা রাত্রিবেলা একটা।
হ্যাঁ কোনটা খাবি এখন?
ওকে তাহলে এখন দিনের বেলা তো লেজাটাই খাই।
লেজাটা খাবি? অল্প একটু। হ্যাঁ
এই যে এই হচ্ছে তোজবাবুর খাবার, এইটুকু, আর এটা রাতের জন্য। তো তোজবাবুর মা খাবার ঠান্ডা করে নি, সাথে তোজবাবু একটু ফু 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 আস্তে আস্তে আস্তে।
চলো টেবিলে চলো, টেবিলে চলো। গরম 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 গরম।
ওরে আমাকে যেন ধাক্কা মারিস না, কিন্তু উল্টে থালা নিয়েই পড়ে যাবে, থালা নিয়েই উল্টে পড়ে যাবে।
হ্যাঁ ওটাই হচ্ছে কথা, ধাক্কা মারিস না তাহলে। এই শোন শোন, তোজো তোজো গায়ে পড়ে যাবে। ও মা মা গায়ে পড়ে যাবে সোনা। হ্যাঁ ফু ফু দাও, ফু। এবার কোথায় উঠবা? হ্যাঁ ফু দাও, ফু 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 দিয়ে দিয়ে ঠান্ডা করো, তারপরে আমরা খাবো।
ফুটে ফুটে ঠান্ডা কর। এই এত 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 বড় এত বড় ইয়েতে পাখাতে ঠান্ডা হচ্ছে না, ফুদে ফুদে দিয়ে ঠান্ডা কর।
হ্যাঁ
পারবি?
এটাকে সরিয়ে দাও, এটা তো রাতের।
পারবি?
ওর মা আবার পাখাটা ভালো করে ঘুরাই দিচ্ছে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
মেদিনীপুরি
ওয়ে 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 ও চেয়ারে কে তুলে দেয় আমিও দেখবো তোরে।
কি
চেয়ারে কে তুলে দেয়?
ওপর উঠতে হবে না বাবা।
দাঁড়া, তোর মা এই যে বড় ফ্যান তোর দিকে এরকম করে তাক করে দিয়েছে খাবারের দিকে। হ্যাঁ তোমার খাবার এক্ষুনি ঠান্ডা হয়ে যাবে, আমার ঘটি গরম। ছোনা বাচ্চা, ছোনা বাচ্চা, নখ কিছু না। হ্যাঁ ততক্ষণ মা খাবার দাবারগুলো আলাদা আলাদা করে নি, তুমি শুধু একা খেলে তো হবে না, আমাদেরকেও খেতে হবে। হ্যাঁ এই পাকা ল্যাচটা তো তোজবাবু খাবার দাবারগুলো ঠান্ডা ঠান্ডা হোক, ঠিক আছে, খেয়ে নিক, আমি যাই তারা। কারণ তোজবাবু তো সকালবেলা কাজ বাজ হয়ে গেছে, আমাদের কাজ বাজ হয়নি, তো আমাদের তো আমাদেরটা করতে হবে। এই যে বেবি, হাত দে, হাত দে, হাত দিতে বলেছি, দাঁত দিতে বলিনি। ও মা দাঁত দেখাচ্ছে। মিষ্টি মা, একটা মিষ্টি মা। এই তোকেও নখ পালিশ পরাই দেবা নে, নখ পালিশ পাবি বাবা? নখ পালিশ বলবো না, আবার লোকে বলবে দেখো নেল পালিশও বলতে পারে না, নখ পালিশ বলছে। থাক তুই খেয়ে নে, যা কবুতর, যা যা যা।